দেখতে পাচ্ছেন কি পরিমাণ রিক্সা সে ব্রাহ্মণবাড়িয়া শহরে, শুধু রিক্সা আর রিক্সা, আর রিক্সার কারণে যানজট লেগেই থাকে। দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া শহর, সেটা ঢাকার থেকে প্রায় ভারতের সীমান্তবর্তী একটি জেলা ব্রাহ্মণবাড়িয়া। সেই ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি এখন রিক্সা যোগে রেল স্টেশনে যাচ্ছি, রেল স্টেশন থেকে ঢাকা যাব। এই ব্রাহ্মণবাড়িয়া শহরে রয়েছে কাল কাল ভৈরবের বিশাল এক বিগ্রহ, সেটা চব্বিশ ফুট উচ্চতা সম্পন্ন। পূর্বে আরো বড় মন্দির ছিল, সেখানে উনিশশো একাত্তর সালে সেই মন্দিরটিকে ডিনামাইট দিয়ে ধ্বংস করেছিল সেই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা। তবে এখানকার তৎকালীন এখানকার যারা উচ্চবর্গের আমাদের হিন্দু ধর্মের সংস্কারক রয়েছে, তারা সবাই প্রচেষ্টায় সেই মন্দিরটা করতে পেরেছে। শুধু রিক্সা আর রিক্সা, যে পরিমাণ রিক্সা রয়েছে সে পরিমাণ মানুষ এখানে নেই। প্রচুর রিক্সা দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া শহরে। আমিও একটা রিক্সায় আছি। আপনাকে রেল স্টেশনটা দেখাবো একটু পরে, যে আমি কোন ট্রেনে যাব ঢাকায়। ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকায় যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ট্রেন। ট্রেনে যেতে কোনো বিড়ম্বনায় পড়তে হবে না। দেখতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।